আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আমরা আজকে যে নিউজটি আপনাদেরকে শেয়ার করব সেটা হচ্ছে দৈনিক জনকণ্ঠ থেকে আমাদের এই নিউজটি কভার করা। এখানে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালে ব্যাংকে যদি আপনি টাকা জমা রাখেন, সেই টাকা জমা রাখার উপায় এবং সেই টাকা নিরাপদভাবে জমা রাখার জন্য আপনাকে ছয়টি পরামর্শ দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আজকে আমরা সেই বিষয়গুলো আলোচনা করব। আশা করি ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা বিষয়ে চেষ্টা করব ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। ওকে, প্রথমে আমরা এই নিউজটি থেকে যে বিষয়গুলো কালেকশন করেছি সেটা হচ্ছে, এখানে বলা হয়েছে গত কিছু বছর ধরে ব্যাংক সংশ্লিষ্ট বিষয়ে প্রতারণার খবর বেড়েই চলছে। অনেকেই অভিযোগ করেছেন দেশে বা বিদেশে থাকাকালে তাদের ফিক্সড deposit, fdr বা অন্য কোনো সঞ্চয়ে জমা রাখা অর্থ ব্যাংক অ্যাকাউন্টে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এসব বিষয়কে সামনে রেখে গ্রাহকদের সুরক্ষার নিচে ছয়টি পরামর্শ দেওয়া হলো। এই ছয়টি পরামর্শ মেনে চলেই কিন্তু আপনাকে যে কোনো ব্যাংকে টাকা জমা রাখতে হবে বলে জানানো যাচ্ছে। ওকে, আমরা যদি এক নম্বর পয়েন্টে দেখি, আমরা প্রথমত হচ্ছে ব্যাংক বাছাইয়ে আপনাকে সতর্কতা। এ বিষয়ে আমরা বিগত সময়ে ভিডিও আপলোড করেছি, তবে আজকে আরও একবার আপনাদেরকে বলে রাখছি যে ব্যাংকে আপনি fdr করতে চান সেই ব্যাংকটিকে অবশ্যই যাচাই করে বেছে নিতে হবে আপনাকে। আমরা কোনো নির্দিষ্ট ব্যাংকের নাম বলছি না, কারণ এটি ব্যক্তি বিশেষ ভিন্ন হতে পারে। আপনার পছন্দনীয় এবং বিশ্বাসযোগ্য ব্যাংকে যাচাই বাছাই করে আপনি অ্যাকাউন্ট খুলতে হবে। দুই নম্বরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে অ্যাকাউন্ট ও ডিপোজিটের শর্তাবলী ভালোভাবে আপনাকে বুঝে নিতে হবে। আপনি যে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান বা পোস্ট অফিস অথবা সঞ্চয় স্কিমে বেছে নিচ্ছেন তার সবসময় যে নিয়মকানুনগুলো আছে সেই নিয়মকানুন আপনাকে অবশ্যই ভালোভাবে বুঝে নিতে হবে। কি করে লাভ দেবে, কত মাসের জন্য করছেন, কত বছরের জন্য করছেন, কত টাকা পাবেন, এই বিষয়গুলো সঠিকভাবে জেনে তথ্য পরিষ্কার রেখে তারপরেই আপনাকে সিগনেচার অথবা স্বাক্ষর করতে হবে। এর পরবর্তী হচ্ছে অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কিনা সেটাকে আপনাকে যাচাই করতে হবে। fdr করার পরেই ব্যাংক আপনার নামে একটি অ্যাকাউন্ট খোলা হয়। আবারও বলছি, fdr যখন আপনি করবেন, fdr করার পর ব্যাংক আপনার নামে একটি অ্যাকাউন্ট খোলা হয় যেখানে টাকা জমা রাখা হয় এবং এই টাকার উপর ভিত্তি করে লাভ দেওয়া হয়। আপনি আপনার মোবাইলে এস এম এস পাবেন কিনা তার নিশ্চিত করুন এবং সময় মতো ব্যালেন্স চেক করুন। ব্যালেন্স চেক করার জন্য অবশ্যই আপনাকে ব্যাংক স্টেটমেন্ট প্রদান করা হবে ব্যাংকের পক্ষ থেকে। পাঁচ নম্বর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট আপনাকে সংগ্রহ করতে হবে। ডিপোজিটের পরে ব্যাংকের অফিসে গিয়ে আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট আপনাকে দেখে নিতে হবে। এতে করে নিশ্চিত হতে পারবেন যে আপনার টাকা যথাযথভাবে অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা এবং কেউ প্রতারণা করছে কিনা সে বিষয়টাও আপনার নজরে চলে আসবে। তাই fdr করার সময় অবশ্যই আপনাকে ব্যাংক স্টেটমেন্টটি অবশ্যই যাচাই করে নিতে হবে। ব্যাংক স্টেটমেন্ট আপনি ব্যাংক কর্তৃপক্ষ থেকে চেয়ে নিয়ে যেতে পারবেন যে আপনার ব্যাংকে কত টাকা আছে।
ছয় নম্বর যেটা বলছে সেটা হচ্ছে বৈধ ডকুমেন্টস আপনাকে বুঝে নিতে হবে। আপনার ডিপোজিটের বিপরীতে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে একটি বৈধ কাগজ বা চেক দেওয়া হবে। সেটি সঠিক ব্যাংকের নাম, টাকার পরিমাণ এবং জমা দেওয়ার তারিখ অনুযায়ী যাচাই করে বুঝে নিতে হবে আপনাকে। ভবিষ্যতে টাকা উত্তোলনের জন্য এটি অত্যন্ত জরুরি বলে আপনাকে জানানো যাচ্ছে। আপনি বৈধ ডকুমেন্টস বলতে আপনি যে ডকুমেন্টস এফডিআর টাকা রাখছেন, মনে করেন আপনি এক লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ টাকা জমা রেখেছেন, সেই টাকার অ্যামাউন্ট সেই চেকে আছে কিনা সেটা দেখবেন এবং অবশ্যই চেকের তারিখ উল্লেখ দেখবেন যে কত তারিখে আপনি জমা দিয়েছেন, পরবর্তী কত মাস পরে আপনি লাভ পাবেন, সেই বিষয়গুলো চেকে কিন্তু উল্লেখ থাকবে। আর কয়েকটি এই চেকগুলো অবশ্যই অফিসার কয়েকজন অফিসারকে দেখিয়ে নেবেন যে এই চেকটা কি আসলে সঠিক কিনা, এই বিষয়টি অবশ্যই দেখবেন। এবার হচ্ছে আপনাদেরকে জন্য সেটা পরামর্শ দিয়েছি যে ছয়টি বিষয় আলোচনা করেছি, এই ছয়টি বিষয় কিন্তু যদি অবশ্যই আপনি মেনে চলেন, এই ছয়টি বিষয় আপনি মাথায় রেখে যদি এফডিআর করেন, অবশ্যই আপনার কষ্ট অর্জিত টাকা কিন্তু নিরাপদ থাকবে। আপনার কষ্ট অর্জিত অর্থ যেন কোনো প্রতারণার পাদে না পড়ে সে বিষয়ে সচেতন থাকাই সবচেয়ে বড় নিরাপত্তা। উপরের প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে অনুসরণ করলে ব্যাংকে টাকা জমা রাখার ক্ষেত্রে আপনি অনেকটাই নিরাপদ থাকতে পারবেন বলে আমরা মনে করছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে যারা এফডিআর বা সেভিংস অ্যাকাউন্ট বা অন্যান্য যে অ্যাকাউন্ট করছেন ব্যাংকগুলোতে অথবা হচ্ছে ব্যাংকের বাইরে সঞ্চয়পত্র পোস্ট অফিসে টাকা রাখছেন, অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মাথায় রেখে যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে টাকা জমা রাখতে হবে। তাহলে আপনার টাকা থাকবে নিরাপদ এবং আপনার এই টাকা সবসময় আপনার জন্য নিরাপদ থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।